ঠিক কিনা? কি আপনারা কি অস্বীকার করবেন? এদের জায়গার পরিমাণ কম না বেশি? তাহলে মসজিদে নববীর আদলে সাফলজানির মসজিদ তৈরি, জোরে বলুন ঠিক কিনা? এবার বিশ্বনবী বললেন, বাবা এতিমের জায়গা বিনা টাকায় আমি নেব না, টাকা যদি না নাও তাহলে আমি জায়গাও নেব না। ওরা বেকায়দায় পড়ে গেল, কি বলেন ঠিক কিনা? ঠিক আছে হুজুর, চাইবো না, যেহেতু আপনার পছন্দ, আপনি যা খুশি আমাদেরকে যা দিবেন তাই দিয়েই আমরা দিয়ে দেব। নবী মদিনার মানুষকে ডাক দেয়, এ বাবা মদিনাবাসীরা, তোমাদের এই জায়গার কেমন দাম? বলে হুজুর এইরকম দাম। নবীর কাছে কি টাকা আছে? নবী টাকা নিয়ে আসছেন? এই বলেন তো, নবীর কাছে টাকা আছে? নবীর কাছে তো টাকা নাই। নবী তাকিয়ে আছে কার দিকে? আবু বকরের দিকে। জোরে বলুন কার দিকে? নবী তাকাইছে কার দিকে? আচ্ছা একটু চুপ থাকেন তো, যে যেখানে বসছে বসুক। নবী তাকাইছে কার দিকে? আবু বকরের দিকে। আবু বকরের দিকে তাকায় বলতেছে, আবু বকর কিছু আছে বাবা? আমার কাছে তো কিছু নাই, তোমার কাছে আছে? আবু বকর কয়, হুজুর আজ থেকে 6 মাস আগে আপনি নবী যেদিন বলেছিলেন আবু বকর রে তোমাকে সাথে নিয়ে মদিনায় যাওয়া লাগবে, তৈরি থেকো। ইয়া রাসূলুল্লাহ, আমি সেদিন থেকে কিছু কিছু করে জমান শুরু করলাম। আমি বিশ্ব নবীর জন্য এই তহবিলের ভিতরে 40,000 দেরহাম জোগাইয়া রাখছি। কয় দেরহাম? 40 দেরহাম। নবী বললেন, ওখান থেকে এই সাহাল আর সোহেলকে জায়গার দাম পরিশোধ করে দাও। জায়গার দাম দিয়ে দেওয়া হলো। এবার বিশ্বনবী মনে মনে চিন্তা করলেন, এই জায়গাটা যে আমি নিলাম কি করব বলো তো? কেউ কয় যে হুজুর আপনি ঘর বাড়ি বানাবেন থাকার জন্য, কি বলেন? অনেক কিছু কয়। নবী বললেন, না না, এখানে আমি আল্লাহর একটা ঘর তৈরি করব। কার ঘর? আমি এখানে আল্লাহর একটা ঘর তৈরি করব, যেই ঘরের নাম হবে মসজিদে নববী। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, সাহাল আর সুহাইলের কাছ থেকে আমি আল্লাহর ঘর মসজিদে নববী বানানোর জন্য জায়গা নিলাম। এখন মদিনার দানবীর মানুষ কারা সরে এই ঘর তৈরি করতে শুধু জায়গা হলেই চলবে না, অনেক টাকার দরকার। কি বলেন ঠিক কিনা? কি ভাই, সাবলজানি মসজিদ খালি কি ওই জায়গা দিয়ে হচ্ছে? টাকা লাগে নাই? আরে টাকা লাগছে তো লাগছে। এরা কত বড় মর্দে মুজাহিদ শোভা না শুনলো, কিন্তু মসজিদ বানানো ঠিক আছে। কি বলেন ঠিক কিনা? তাকায় দেখেন যত বড় মসজিদ জোড়া দিছে, আমার বিশ্বাস শুভগাছা গ্রামে কোনো মসজিদে এই পর্যন্ত যে টাকা খরচ হচ্ছে, আমার মনে হয় কমপ্লিট মসজিদ শুভগাছার এমন কোনো মসজিদ নাই যে এতগুলো টাকা লাগছে।
কি ভাই, ঠিক কিনা? হ্যাঁ, যে পর্যন্ত করছে এই টাকাই শুভগাছার অন্য অন্য সব যে মসজিদগুলো আছে, আমার মনে হয় এত টাকা কোনো মসজিদে লাগে নাই। কি ভাই, কথা ঠিক না? কে কে যোগান দিয়েছে এই টাকার? জোরে বলুন, কে যোগান দিয়েছে? আল্লাহ যোগান দিয়েছে। যারা এখানে বসছেন একটা কথা শুনে নেন, এই মসজিদে দান করা আর ওই আমার খন্দকার পাড়া মসজিদে দান করার মধ্যে পার্থক্য আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এই মসজিদ সবে মাত্র তৈরি হচ্ছে, কি বলেন ঠিক কিনা? এই মসজিদ যতদিন পর্যন্ত এখানে থাকবে ততদিন পর্যন্ত আপনার আমল নামায় সদকায়ে জারিয়ার সওয়াব আল্লাহ পাক পৌঁছায় দেবেন। কি বলেন ঠিক কিনা? কমপ্লিট মসজিদ, একটা জায়নামাজ কিনে দিলেন, ওই জায়নামাজে মানুষ যতদিন নামাজ পড়বে ততদিন পর্যন্ত তার আমল নামায় সওয়াব যাবে। কি বলেন ঠিক কিনা? জায়নামাজ ছিঁড়ে গেছে, ফেলে দিছে, আর নাই, ঠিক কিনা বলেন? কিন্তু এই মসজিদ তৈরির কাজে আপনি টাকা দিচ্ছেন, এই মসজিদ কিয়ামত পর্যন্ত সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু এই মসজিদ কচুরি পানার মতো কি হবে? ভাসতে থাকবে। আল্লাহ বলবে তুমি যে ধ্বংস হও না, বলবে আমি তো ধ্বংস হতে চাই না। কেন ধ্বংস হবে না? বলে ততক্ষণ পর্যন্ত ধ্বংস হব না যতক্ষণ পর্যন্ত আমাকে যারা বানাইছে, আমার ভিতরে যারা নামাজ পড়ে আমাকে আবাদ করেছে, ও আল্লাহ, ততক্ষণ তাদেরকে যতক্ষণ পর্যন্ত তুমি ক্ষমা না করবা ততক্ষণ পর্যন্ত আমি মসজিদ ধ্বংস হব না। কথা বোঝা আসছে? মসজিদের দাবি আল্লাহর কাছে কবুল হবে কি হবে না? জোরে বলেন, হবে? তো এই মসজিদ আপনাদের জন্য কিয়ামতের ময়দানে এরকম একটা দাবি আল্লাহর দরবারে করুক, এটা আমরা চাই কি চাই না? কারা কারা চান হাত তুলে আল্লাহকে দেখান তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সারাদিন খাওয়া হয়েছে, ওখানে টাকা পয়সা দেওয়া হয়েছে, কালেকশনের ধরন তো এখন পাল্টে গেছে, কি বলেন ঠিক কিনা? এখন তো টেবিলে কালেকশন হয় না। আচ্ছা, তারপরেও আমি আপনাদের এলাকার মানুষ, মসজিদের উন্নয়ন কল্পে যদি কেউ বাকি থেকে থাকেন, আর বাকি থাকেন আর না থাকেন, এই মসজিদ তৈরি করতে অনেক টাকা লাগতেছে, অনেক সরঞ্জাম লাগতেছে, কি বলেন ঠিক কিনা? রড লাগতেছে না ভাই? রড লাগতেছে। আচ্ছা, এই সাফলজানির মানুষ, এত বড় সৌভাগ্য, মসজিদের সামনে কি, মসজিদের সামনে কবরস্থান, মসজিদের সামনে। আচ্ছা, মসজিদ থেকে বের হয়েই ওই কবর নজরে পড়লে মানুষ কি কয়? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। কবরের শান্তি কামনা করে কি করে না? জোরে বলুন, করে কি করে না? এই সৌভাগ্য কি শুভগাছার আর কোনো মসজিদের মুসল্লিদের হয়েছে? জোরে বলুন, হয়েছে? আর কোনো মসজিদের সামনে কবরস্থান আছে? জোরে বলুন, আছে? আর এই কবরবাসী কবর থেকে কান দেওয়ার কয়, এ কে যাও রে, কার পায়ের শব্দ, একটুখানি দাঁড়াও, একটুখানি দাঁড়াও, আমার জন্য সূরা ইখলাস একটু পড়ো, তেলাওয়াত করো।
একটু জোরে সোরে তকবীর দেই, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। সফল জানির পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
বাস, যেহেতু ভাই চলে এসেছেন, আমি আলোচনার বাড়াবো না, এখানেই শেষ।